ডিসক্লেমার।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে এবং ভিডিওটি দেখার আগে হেডফোন পরে নেবে। যাও যাও, হেডফোন পরে নাও, তাড়াতাড়ি যাও।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। এ স্যান্ডেল,
এই তো ভাই।
পাড়া গরমে গাছটা ফেটে যাচ্ছে, কি গরম লেওড়া। ভাই কেমন আছিস বল?
আর ভালো ভালোর মারা গাড় মারা গেছে।
গরম পড়েছে না পারে?
গরম মারা বরফ পড়ছে, এবারে গরম মারাচ্ছিস তুই, মারা ঠান্ডা লাগ।
একটু খৈনি খা ভাই, এনার্জি পাবি। খৈনি খা, পাড়া বিশাল গরম পড়েছে।
হ্যাঁ
তাহলে বল স্যান্ডেল, আর কতদিন মারবি হ্যান্ডেল? বিয়েটা কবে করছিস?
আমার আর বিয়ে। আচ্ছা তোর মনে পড়ে তোর ঠাকুমা আমাকে একটা কথা বলতো যে নাতি কবে বিয়ে করবি বিয়ে করবি, তোর ঠাকুমাটা তো এখনো বেঁচে আছে, তাহলে তোর ঠাকুমার সাথে আমার একটু করিয়ে দে।
বোকা ছেলে, ইয়ং ছেলে, আমার ঠাকুমাকে তোর পছন্দ হলো শেষমেশ।
আমার না বিয়ে করার খুব ইচ্ছা, আমার ওই বাপটাকে আমি বাড়া বলতে পারছি না, তুই একটু হেল্প করে বলে দে না আমার বিয়ের কথা।
আরে এটা সমস্যা, আগে বলবি তো। তোর বাবার সাথে আমার হেভি ফিল, আমি বুঝে নেবো। চ
তাহলে চল তবে।
চ চ।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
গান মেরেছে। আর ব্রেকিং নিউজ কি এটা? শ্বশুরের সঙ্গে বোমা ধাও গান মিউজিক সব হচ্ছে এখন। না, আমার ছেলে আমি বিয়ে দেবো না আর কোনো মেয়ের সাথে।
কাকা কেমন আছো বলো?
এই, আরে বাবা তোমায় কি বলবো, চলছে কোন রকম, বয়স বয়স হচ্ছে, ম্যাচিং দাঁড়াচ্ছে না।
ওইসব ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু খৈনি দাও, কাকা ভাইপো মিলে খাই।
খৈনি খেয়ে ভাইপো নে, খৈনি তো খালি খা,
দাও দাও দাও, কড়া করে বানিয়েছে।
আমার জন্য নিবি একটু। হ্যাঁ সব বল তো খবর কি বলতে এসছিস বল।
হ্যাঁ একদম, আমার ছেলের খুব দরকার,
ও আবার কি দরকার?
মানে হচ্ছে একটা বিয়ের দরকার।
ও সেইটা বল, আমি তো আবার অন্য কিছু বলছিস তুই। তা তোরা মেয়ে খোঁজ।
তো কি বলছো?
আমি তো বলেছি ওকে বিয়ে করবি বিয়ে কর, আমি বলছি তো তোরা মেয়ে খোঁজ একটা, তোর বন্ধু হয় তুই মেয়ে খোঁজ।
তা তুমি যদি না জোর করো, বলে ও নিজে থেকে বলবে তোমাকে?
আরে তুই বুঝিস না, বাবা আমার ছেলে বলতে পারি তুই বিয়ে করবি কি বিয়ে করবি না, তোরা বন্ধু তোরা বল।
ও ছেলে হয়ে জোর করতে পারে বিয়ের কথা?
মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে স্যান্ডি।
কি রেন্ডি?
না না, স্যান্ডি স্যান্ডি।
ও স্যান্ডি, ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, রূপে গুণে সবকিছুতে ভালো।
তাহলে চ, কখন যাবি বল?
বললাম তো এবেলা খেয়ে দিয়ে রেডি থাকো, আসছি তাহলে আমি।
ঠিক আছে যা, আয় তোর বিকেলে খেয়ে দে। আমি উঠলাম বুঝলি তো, স্নান করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ যাও তাহলে, আমিও আসলাম। হ্যাঁ কাকা, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যা যা। হ্যাঁ দেখ মেয়ে দেখতে যাচ্ছি, ঠিক আছে? কোনো তিন দিন লাফা লাফাবি না, ঠিক আছে? ওটা মেলা না, ওটা মেয়ে দেখতে যাচ্ছি, বলবি এটা দেখ ওটা দেখ বলবি না। পছন্দ হলে বলবি, না হলে বলবি, ঠিক আছে?
আচ্ছা বাবা, আমার বিয়ে হবে?
হ্যাঁ তোর বিয়ে হবে।
হ্যাঁ?
বস বস বস, ওটা আসতে দে বন্ধুকে। এ বাবা আয় তো, আয় আয়, তোর জন্য ওয়েট করছি, আয় আয় আয়।
চলো কাকা তাহলে যাওয়া যাক। এইসব করে যাবা?
আমার এখন বয়স হয়ে গেছে, তোরা এখন শিখে বুঝে যাবি, আমি কি করবো ভাই? আমার বয়স হয়ে গেছে এখন।
চলো চলো চলো
এ চ, লজ্জা পাবি না একদম। হ্যাঁ
না না বাবা, একদম লজ্জা।
ও বাবা, আর কত দূর বাবা?
দাঁড়া দাঁড়া, কষ্ট হয়েছিল তোরা বিয়ের জন্য, দাঁড়া বিয়ে হবে তো তোর, ওয়েট কর, আসছে চ। আর কতদূর, আর কতদূর বাবা?
চলো তো কাকা, আর বেশি দূর না, একটুখানি চলো
চলো চলো
চলো কাকা, চলে এসছে। এই যে এই তো এইখান দিয়ে একটু যেতে হবে।
চ ঘুরে আসি।
এ কি গো, একটু চা। ওই তো ছেলের বাড়ির লোক এসে গেছে। ঠিক আছে, একটু বেশি করে চা বানাও তো।
আচ্ছা ঠিক আছে।
আসো আসো আসো, ঘরে আসো, ঘরে আসো।
এই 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 কি হলো?
বিয়ের আগেই বাবা, এই আসো, বসো বসো বাবা, আসো। আসুন দাদা আসুন। তারপর বলো।
আর তুমি বল, তোমার মেয়ে কোথায়? মেয়ে এখন আসলো না?
মেয়ে আসছে আসছে।
মেয়ে কখন আসবে মেয়ে?
দাঁড়িয়ে কথা বলছো কেন? বসে কথা বলো।
হ্যাঁ বসো।
এই বাচ্চু, তুমি চেয়ারটা দিয়ে যা তো। ঠিক আছে, যা, বিকেল বেলা আসবি, লজেন খেয়ে নেবো। বলো তারপরে বলো বাবা, তুমি কি কাজ করো বলো?
তোমরা বলো।
আমি
বাবা তো বেচানো তোর। আমার নিজের বিজনেস আছে, বড় বিজনেস।
ও, কি বিজনেস আছে?
হ্যাঁ বিজনেস মানে কি বলবো, অনেক বড় বিজনেস, নাম বলতে কষ্ট হচ্ছে আমি।
সব বড় লোকদের বড় বড় ব্যাপার, আমরা আর কি করবো বলো?
মেয়ে মেয়ে কি কাজ পারে?
মেয়ে কি করাবেন বলুন না আপনি, সব কাজ পারে।
মেয়েকে দিয়ে কিচ্ছু করাবো না তো, না ছেলের সেবা করবো মেয়েকে দিয়ে আমি।
তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মেয়ে আপনার হয়ে যাবে। তা বলুন আপনাদের দাবি দাবা কি, কি চাইবেন?
দাবি কিছুই না, মেয়ের সাথে মাটা বলে না না, মেয়ে ভালো, মাটাও খুব ভালো, বুঝতে পারছো তো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তারপরে বসুন তাহলে, মেয়ে আসছে।
মেয়ে কখন আসে? মেয়ের জন্য
মেয়ে মেয়ে চা বানাচ্ছে আপনাদের জন্য, দুধের, এই সরি গরুর দুধের চা বানাচ্ছে।
আর তোমার বউ কোথায় গেল?
আমার বউ, আমার বউকে দিয়ে কি কাজ?
ও না,
আহ ঠিক আছে ঠিক আছে, বসুন, আসছে মেয়ে চা নিয়ে আসছে।
মেয়েকে মেয়েকে নিয়ে আসুন, যান, ছেলে ইয়ে করছে।
আসছে আসছে, হ্যাঁ বসুন। এই কি গো, ওই মেয়ে চা করে দিয়েছে, এসে ওদেরকে চাটা দাও আর মেয়েকে তাড়াতাড়ি রেডি করো, ওরা কতক্ষণ বসে থাকবে। আসো তাড়াতাড়ি আসো।
আচ্ছা, আসছি আসছি, দাঁড়াও। শোন, ছেলের বাড়ির লোক এসছে, সাবধানে যাবি আর ভদ্রমতো থাকবি, বড় বড়দেরকে নমস্কার করবি। ঠিক। যা, সাবধানে।
গুরুজনকে নমস্কার করো।
মেয়ে তো মেয়ে তো ভালোই আছে, ছাতা ভাঙা মেয়ে আছে একদম। দেখ কি বলছিস, পছন্দ মেয়ে?
আমার পছন্দ বাবা মেয়েকে।
কেন এসছে কথা বলি
আমাদের মেয়ে সত্যিই খুব ভালো,
দেখেই তো বোঝা যাচ্ছে ফিগারটা তো
বাবা এগুলো কি হচ্ছে?
বোমা তো কি হয়েছে? ভালো মেয়ে, শুনতে শুনতে ভালো মেয়ে, গায়ের রঙও ভালো, সবকিছু ভালো মেয়ে, দেখেই বোঝা যাচ্ছে লক্ষ্মী, কত লক্ষ্মী।
আমাদের মেয়ে লক্ষ্মী।
নামটাও তো সেম, তোমার নাম স্যান্ডি, বাবা খুব সুন্দর।
তাহলে মেয়েকে ঘরে নিয়ে যাই, আপনারা তো দেখলেন।
হ্যাঁ নিয়ে যাও, মেয়ে বাবা কোথায়?
হ্যাঁ বাবাকে পাঠিয়ে দিচ্ছি, তাহলে ওকে ঘরে নিয়ে যাই।
পাঠিয়ে দাও, দিনক্ষণটা ঠিক করতে হবে নাকি আমাদের দিনক্ষণ ঠিক করতে হবে, কথাবার্তা ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যাও নিয়ে যাও, মেয়ে পছন্দ হয়েছে,
ঠিক আছে, চল। আসো আসো এদিকে আসো।
বলুন তারপরে ব্যাপার স্যাপার ঠিক আছে তো?
পছন্দ আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আমার ছেলে পছন্দ মেয়ে, ভালো দিনক্ষণ দেখে।
আচ্ছা হুম, দেখুন তাহলে ভাদ্র মাসটা ঠিক আছে।
ভাত মাসে তো কুত্তারা বিয়ে করে, আমার ছেলে কুত্তা নাকি?
ও সরি, আচ্ছা ঠিক আছে, বলুন তাহলে আপনারা।
আপনারা পন্ডিত ফন্ডিত দেখেন, বিয়ে দিনক্ষণ দেখেন, বিয়ে ঠিক করুন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে যান, আর পন্ডিতকে তাহলে দেখি একটা ভালো দিনক্ষণ দেখে আপনাদের তাহলে জানিয়ে দেবো।
অবশ্যই স্যার।
আমার মনে হচ্ছে ভাদ্র মাসটাই ঠিক ছিল।
ভাত মাসে কুত্তা ছাড়া বিয়ে হবে নাকি?
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো সেটা জানি। যাই হোক, আমাদের সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি বিকট হাসিতে। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট করে দিও। তো চলো আর দেখো সবাই কি বলে।
তো আমাদের জানি না কিরকম লাগবে, যদি কোনো ভুল কিছু হয়ে থাকে তো নতুন ভিডিও করছি, আপনারা কমেন্ট করুন, বলুন যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। তো পাশে থাকুন সবাই।
আমারও একই কথা, ভিডিও নতুন করছি আমরা, যদি ভালো লাগে বলবেন, খারাপ হলেও বলবেন, পাশে থাকবেন সবসময়, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করবেই, আর সাবস্ক্রাইব করতে কোনোদিনও ভুলবে না। তোমাদের জন্য আমরা নতুন নতুন আরো ভিডিও আনবো, আরো মজাদার আনবো। আর আমরা চাই যদি এই ভিডিওটাকে আরো ভালোবাসা তোমরা দিতে পারো, তাহলে আমরা আর এর থেকেও আরো ভালো করার চেষ্টা করবো।
আর এই ভিডিওটা পার্ট টু আসবে, সবাই লাইক কমেন্ট করবা আর সাপোর্ট করবা, তাহলেই হবে ব্যাস। আর কোন পার্টটা ভালো লাগলো তাহলে কমেন্টে জানিয়ে দেবো কার পার্টটা ভালো লেগেছে।
চলো
আর একটা কথা, আর একটা কথা, আর একটা কথা, বিকট হাসি ফেসবুকে রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে, অবশ্যই সার্চ করে চলে যাবে এবং ফলো করে দেবে, পাশে থাকবে।
like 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 like.
টাটা।
চলো।